জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে গ্রামীণ হাসপাতালে উন্নতিকরণের দাবি দীর্ঘদিনের। অবশেষে দাবি পূরণ হতে চলেছে। স্বাস্থ্য দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করে বানারহাট গ্রামীণ হাসপাতালে পরিকাঠামো উন্নয়নের জন্য মোট ৩০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই খবরে খুশির হাওয়া বানারহাট ব্লক জুড়ে।
আমাদের এখন যেহেতু এটা বানারহাট স্বাস্থ্য প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এটা এখন যেহেতু ছোট ছোট আছে, তা এখন তো বড় হওয়ার এটা চলতেছে যে এটা ব্লক হসপিটাল হবে মনে হয়। তো এখন যে আমরা যে ব্যবস্থা আছে তার থেকে যদি ব্লক হসপিটাল হয়ে যায় তাহলে তো আমরা ভালো ব্যবস্থা পাবো। আমরা তো অনেক খুশি হব যে আমাদের গ্রাম চা বাগানের এলাকায় একটা বড় ব্লক হসপিটাল হবে, বড় একটা হসপিটাল হবে। আমরা একটা এটা ভালো কথা।
সব আমাদের গ্রামের লোকের সুবিধা হবে। তারপরে এখানে জ্বর বোখার হয়, ওইটা ওষুধ পাওয়া যায়। আর একটু ডেলিভারি কেস হলে, কোনো কেস হলে ওইটা কেসের আর কোনো সুবিধা নাই। এর জন্যে আমরা এটা কিছু বড় হলে আমাদেরকে সুবিধা হবে হসপিটালটা। এই এখন আমাদেরকে অনেক সুবিধা হবে। ডেলিভারি কেস হলে, কোনো বড় অসুবিধা হলে আমাদেরকে এখানে বারবার থাকতে হবে।
ডুয়ার্সের ২২টি চা বাগান, ৬টি বনবস্তি এবং কৃষি এলাকার প্রায় ২ লক্ষেরও বেশি মানুষের চিকিৎসার একমাত্র ভরসাস্থল বানারহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। প্রতিদিন প্রায় ২৫০ থেকে ৩০০ রোগী আসেন এখানে। অথচ হাসপাতালের শয্যার সংখ্যা মাত্র ১০টি। বড় কোনো সমস্যা হলেও স্থানান্তর করা হয় ৩৫ কিলোমিটার দূরে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতাল, নয়তো ১৯ কিলোমিটার দূরে আলিপুরদুয়ার জেলার বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে। স্বাস্থ্যকেন্দ্রটি গ্রামীণ হাসপাতালে উন্নীত হওয়ার পথে এই খবরে খুশি বানারহাটবাসী।
আমরা প্রত্যেকে আনন্দিত যে আজকে যে পরিকাঠামো উন্নয়নের জন্য যে অর্ডারটা বেরিয়েছে, যে ডেভেলপমেন্টের জন্য, সেটার জন্য বহু মানুষ উপকৃত হবে এবং এটা আমাদের ডুয়ার্সবাসী, জলপাইগুড়িবাসীর জন্য অত্যন্ত ভালো খবর।
রোগীদের এবং রোগীর আত্মীয়দের যথেষ্ট সমস্যার মুখে পড়তে হয়। আর এবার থেকে যদি এখানে গ্রামীণ হাসপাতাল তৈরি হয়, তাতে কিন্তু যথেষ্টই সুবিধা হবে, এমনই আশাবাদী বানারহাটের বাসিন্দারা। তবে এখন দেখার এই পুরোপুরিভাবে এই গ্রামীণ হাসপাতালের পরিষেবা বানারহাটের বাসিন্দারা কবে পায়। জলপাইগুড়ি বানারহাট থেকে রাজীব মুখার্জি, NKTV Bangla.